ফেসবুকের গাইডলাইনটা কি আসলে আমরা কিছুই জানি না, কিন্তু বলে আসছি যে ফেসবুকের গাইডলাইন মেনে কাজ করুন, সফলতা আসবে। আসলে ফেসবুকের গাইডলাইনটা কি এই ভিডিওর মাধ্যমে জেনে নিন। ফেসবুকের গাইডলাইন হলো আপনার সামনে যার ভিডিও আসবে তার ভিডিওটা আপনি সঠিকভাবে সম্পূর্ণ দেখবেন এবং সেই ভিডিও ভিত্তিক গঠনমূলক কমেন্ট করবেন। মনে করেন একজন সকালের পোস্ট দিয়েছে, সবাইকে সকালের শুভেচ্ছা, কিন্তু সেই পোস্টটা আপনার কাছে গিয়েছে রাতের বেলা, কিন্তু আপনি তখন রাতের শুভেচ্ছা দিলেন, এটা গাইডলাইন হলো না। কারণ সেটা তো সকালের পোস্ট ছিল, তিনি লিখেছিল সকালের শুভেচ্ছা, তাই আপনার পোস্ট করতে হবে আপনাকেও সকালের শুভেচ্ছা রইল। এটাই হলো ফেসবুকের নিয়ম। আবার ধরুন ফেসবুকে অনেক ধরনের ভিডিও আসে আপনার সামনে, আপনি ভিডিও সম্পূর্ণ দেখলেন না, স্কিপ করে চলে গেলেন। কিন্তু স্কিপ করে চলে গেলে আপনি ফেসবুকের গাইডলাইন অমান্য করলেন, আর এই অমান্য করলে আপনি এখান থেকে সফলতা কখনোই পাবেন না। ফেসবুক অনেক ধরনের সুযোগ সুবিধা দিয়েছে আমাদের, তাই এবং সেই সুযোগ সুবিধা মতো কাজ করলে আপনি এখানে সফল হবেন। ফেসবুকে সময় দিতে হবে, মেন হচ্ছে ফেসবুকে সময় দিতে হবে, কাজ করতে হবে, ধৈর্য ধরতে হবে। সময় দেবেন না, ফেসবুক আপনার পাশে দাঁড়াবে না। সময় দেবেন, ফেসবুক আপনাকে সহযোগিতা করবে এবং ইনকামের সোর্স আপনাকে দিয়ে দেবে। তাই সব সময় আপনার কাজ হচ্ছে অন্যর ভিডিও দেখতে হবে, ভিডিও ভিত্তিক গঠনমূলক কমেন্ট করতে হবে, লাইক করতে হবে এবং নিজের ভিডিও সময় মতো পোস্ট করতে হবে। এভাবে আপনি দীর্ঘদিন করতে থাকুন, নিশ্চয় আপনি ভালো একটা ফল পাবেন। আপনি কোনো কাজ করবেন না অথচ ফেসবুকে আইসে সফলতা চাবেন, এটা কখনোই ফেসবুক বা কেউ মেনে নেবে না। যে কোনো একটা কাজ করতে গেলে আপনি যা মনে করেন একটা কাজ করতে গেলেন, কিন্তু যে আপনি সেটা সাথে সাথে শেষ করতে পারবেন না, কারণ আপনাকে সে কাজটা গুরুত্ব সহকারে করে শেষ করতে হবে, তা না হলে শেষ হবে না। তেমনই ফেসবুকের কাজ হচ্ছে ফেসবুকের সমস্ত গাইডলাইন মেনে কাজ করতে হবে এবং সেই কাজটা সমাপ্তি করতে হবে। তাহলে ফেসবুক সেই কাজের গতি বা কাজের স্পিড দেখে আপনাকে সুন্দর একটা প্রত্যাশা বা আশার আলো দেখাবে।